হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Peptocid Suspension সম্পর্কে এবং এই মেডিসিনটা কী ধরনের সমস্যার জন্য আপনারা খেতে পারবেন, মেডিসিনটা কী পরিমাণে খাওয়া যাবে, এটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা বা কারা খেতে পারবে না ইত্যাদি বিভিন্ন তথ্য এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি ভিডিও ইনফরমেশনগুলো আপনাদের প্রয়োজন হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই ভালো করে দেখবেন। আর পরবর্তী মেডিসিন সম্পর্কিত অন্যান্য ভিডিওর আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমি আপনাদেরকে মেডিসিনটি সম্পর্কে জানিয়ে দিই। Peptocid Suspension টি প্রস্তুত করা হয়েছে বিসমাথ সাবস্যালিসাইলেট মেডিসিন দিয়ে এবং দুইশো এম এল এর এই সাসপেনশনটির আপনার মূল্য পড়বে একশো পঞ্চাশ টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পাবেন। আর এই মেডিসিনটার প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আপনাদেরকে জানাচ্ছি এই Peptocid Suspension টি আপনারা কি কি সমস্যার জন্য খেতে পারবেন বা ডাক্তাররা কি কি সমস্যার জন্য প্রেসক্রাইব করে থাকে। প্রথমত, যদি আপনার ডায়রিয়ার সমস্যা হয় বা ঘন ঘন পাতলা পায়খানা হয়, সেই ক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারবেন। দ্বিতীয়ত, বদহজম যদি হয় বা বদহজমের কারণে যদি আপনার পেট খারাপ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রেও আপনারা এই মেডিসিনটি খেতে পারবেন। এছাড়া এটি আপনার অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকের বমি বমি ভাব বা বমি, বুক জ্বলা এবং ডায়রিয়া একসাথে শুরু হয়, তো এই ধরনের সমস্যাও যদি হয় সেই ক্ষেত্রেও আপনারা এই Peptocid Suspension টি খেতে পারবেন। এবার আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটি এই সকল সমস্যার জন্য কী পরিমাণে খাওয়া যেতে পারে। যাদের বয়স দশ থেকে চোদ্দ বছর, তারা এই মেডিসিনটি তিন চামচ করে দিনে তিন থেকে পাঁচবার পর্যন্ত খেতে পারবে। যাদের বয়স ষোলো থেকে বিশ বছর, তারা এই মেডিসিনটি চার চামচ করে দিনে তিন থেকে পাঁচবার খেতে পারবে। আর যাদের বয়স বিশ বছরের বেশি, তারা এই মেডিসিনটি পাঁচ ছয় চামচ করে দিনে পাঁচবার অথবা ছয়বার খেতে পারবে। আর যাদের বয়স দশ বছরের কম, তাদের ওজন এবং শারীরিক কন্ডিশনের উপর নির্ভর করে তাদেরকে মেডিসিনটির পরিমাণ প্রেসক্রাইব করা হয়ে থাকে। এবার আপনাদেরকে জানাচ্ছি যে এই মেডিসিনটি কারা খেতে পারবে না। যাদের অ্যাসপিরিন জাতীয় মেডিসিনের সমস্যা আছে বা সাবস্যালিসাইলেট জাতীয় মেডিসিনের প্রবলেম আছে বা যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর এই মেডিসিনটার কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিতে পারে, আপনার জিহ্বার রং কালচে হয়ে যেতে পারে এবং আপনার পায়খানার মলের রং কালচে বা গাঢ় কালার হতে পারে। তো এই সাইড এফেক্টগুলো কিন্তু সাধারণত মেডিসিন খাওয়ার দুই দিন পর্যন্ত থাকে, দুই দিনের পর এইটি আবার ঠিক হয়ে যায়। তো এই ক্ষেত্রে টেনশনের কিছু নেই। আর মহিলারা প্রেগনেন্সি অবস্থায় বা বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন গ্রহণ করবেন। তো এই হলো আজকের এই Peptocid Suspension সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।